জীবনে অনেক চার্জার ব্যবহার করছি, চার্জার কেনাও হয়েছে, কিন্তু আমার জীবনে সবথেকে দামি চার্জার হচ্ছে এটা। আচ্ছা, আমি এটা একটু আনবক্স করব, কারণ এত দামি চার্জার আমি কখনো ব্যবহার করে নাই। ফার্স্ট টাইম এত দামি, আমার জীবনে প্রথম এত দামি চার্জার ব্যবহার করব। তো সাথে একটু আপনাদেরকেও দেখাই চার্জারটা কেমন। আমি নিজেও দেখি নাই। এটা আরো সুন্দরভাবে প্যাক করে পাঠানো হয়েছে, তো ওগুলো খুলে রাখে দিছে। তো এটা শুধু ছিল আনপ্যাক করার, মানে এখনো এটা খোলা হয়নি বা দেখা হয়নি, আমিও দেখি নাই। একসাথে দেখবো, আপনাদেরকেও দেখাবো এবং আমি নিজেও দেখবো। তো এটার প্রাইসটা কত, আমি প্রাইসটা বলতেছি, তবে আমার ধারণা ছিল না যে একটা চার্জারের দাম এত বেশি হবে। এত দামি হওয়ার কারণটা কি একটু আমি দেখি। ফাইনালি এখন চার্জারটা একটু দেখব, তারপর প্রাইসটা আপনাদের বলতেছি। ওকে, এই যে চার্জার বের হয়ে গেছে। এখন অনেকেরই প্রশ্ন আসতে পারে যে এই চার্জারটার দাম কত। এই চার্জারটা হচ্ছে পাঁচ হাজার টাকা। আমি চার্জারটা একবারে বের করে আপনাদের একটু দেখাই। ওকে, আর এখানে তেমন কিছু নেই, বক্স। এই হচ্ছে চার্জার, এই পাঁচ হাজার টাকা দামের চার্জার। কি আছে, সিম্পল একটা চার্জার, এটার দাম পাঁচ হাজার টাকা। এই চার্জারটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতেছিলাম, এটা অর্ডার করে নিয়ে আসা হয়েছে। আর প্রাইসটার কথা যদি বলি, আমার জীবনের সব থেকে দামি চার্জার হচ্ছে এটা। এত দামি চার্জার কখনো আমার ব্যবহার করা হয়নি।